তো দেখো, এত রাত্রেবেলা হঠাৎ এত জোরে বৃষ্টি এসছে, আমি আবার ছাদে এলাম ওইগুলোকে তোলার জন্যে, ঘরে নাহলে পড়ে যেত। আমি আর মেয়ে দুজনে চলে এসেছি। আর বৃষ্টি দেখা যাচ্ছে, দেখাচ্ছি। পেছনে একটা আওয়াজ হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে, ভেজাস না, জল হাত দিয়েছিস। বিশাল জোরে বৃষ্টি হচ্ছে হঠাৎ। এই যাস না, ভিজে যাবি। বাবা রে, ভিজে গেলাম। কি আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ? এখানে দেখা যাচ্ছে না বৃষ্টিটা। যাস না, ভিজে যাবি। শুনতে পাচ্ছ তো কি হচ্ছে? আমি একটু ভিডিও বানাচ্ছিলাম এবার শেষ করে তো লাইভে আসবো বলে, আসার হবে না হয়তো, যা বৃষ্টি হচ্ছে, কোনো কথা শোনা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আর আমাদের এই সেট করা আছে তো, এই সেটের জন্যই আওয়াজটা একদম হচ্ছে না। কি অবস্থা, কি ভালো লাগছে বৃষ্টিটা। কিন্তু এখান থেকে টবটা নামিয়ে নিয়েছি, কারণ কোনো রকম ভাবে হাওয়া হলে আর পড়ে যাবে। দেখো কি আওয়াজটা হচ্ছে। আজকে জানি না, যদি কারেন্ট থাকে তাহলে লাইভে আসবো, এখনো পর্যন্ত কারেন্ট আছে। আর এখান থেকে খাটটা সরাতে হবে, কিন্তু জল এসে পুরো একদম ভিজে গেছে পুরো। খাটটা সরিয়ে রাখতে হবে, নষ্ট হয়ে যাবে। বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল। কি ভালো লাগে দেখতে কিন্তু। বাবা মহাদেব বসে আছে, দেখা যাচ্ছে।
এত জোরে গরম যে ফ্যানটা অটোমেটিক চলছে, ফ্যানটা অটোমেটিক চলছে, দেখো কি অবস্থা। আর আমার ছাদটা হচ্ছে পুরো একদম পুরো ওই স্টোর রুম হয়ে গেছে, স্টোর রুমের মতো। ওখানে যত এক্সট্রা বই আছে, মই নুন রাখা আছে, মেয়ের সাইকেল, তারপরে হ্যান্ড ফ্যান সব কিছু মিলিয়ে পুরো একদম আমার স্টোর রুম হয়ে গেছে। শোনা যাচ্ছে না হয়তো। এই লাইটটাও জ্বালেনি, বাবা গো, পড়ে যাবি। একটু কথা শোনা যাচ্ছে না বাবা, এত বৃষ্টি, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল। কি অবস্থা!
শোনা যাবে না, ঘরে ঘরে কিছু শোনা যাবে না।
হ্যাঁ, ঘরে ঢুকেছি আর কিচ্ছু শোনা যাচ্ছে না, কি বলবো আর। ফ্যানটা চালাই এবার, বিশাল গরম হচ্ছে, ছুটে ছুটে ওপর নিচ করেছি না, গরম লেগে গেছে। আজকে কয়েকটা জামা কাপড় কিনে এনেছি, হঠাৎ চলে গেছি, তো সেগুলো একটু দেখিনি, দাঁড়াও না আমি দেখাচ্ছি, তোকে দেখাতে হবে না। আমি কিনতাম না, তো আমাকে পয়লা বৈশাখে গিফট করলো, তাই ভাবলাম যে নিয়েই নিই। দাঁড়াও, রিং লাইটটা একদম নিচু হয়ে গেছে। তো কয়েকটা জামা কাপড় কেনাকাটা করেছি, কয়েকটা বলতে মানে কি, মেয়ে আর ভাইজির কিনেছি, তার সঙ্গে আমার একটা শাড়ি গিফট হলো, মেয়েকেও গিফট করলো, তো এই আর কি। মেয়ের হচ্ছে কি বলতো, ও সবসময় বাড়িতে হট প্যান্ট পরতে দিই, তার জন্য হট প্যান্ট নিয়েছি। তারপরে ওর হচ্ছে ড্রয়িংয়ে যায়, বলে ফ্রক জামা পরবে, একদম সুতি হালকা ফ্রক জামা, খুব স্টাইলিশ, বেশ ভালো সুন্দর দেখতে। আর হচ্ছে আমি হচ্ছে জয়রামপুর যাব বাবার কাছে, বাবার মাথায় জল ঢালতে, তো সেখানে পরে যাওয়ার জন্য একটা সাদা শাড়ি, লাল সাদা শাড়ি বাটিকে। তো এই হচ্ছে একটা মেয়ের জামা, সাদা আর সবুজ ফুটফুট কাজ করা। যাবো অতটা ঠিক জানি না, যে তাহলে ভিডিও করতাম, কিন্তু হঠাৎ হয়ে গেছে। এই একটা ফ্রক জামা, তারপর একটু ভাঁজ করলে মা, একটু ভাঁজ করলে আবার বের করা ঝামেলা। তারপর হচ্ছে এই একটা জামা, এটা কিন্তু পিঙ্ক কালার, পিঙ্ক আছে, ব্লু আছে, বেবি পিঙ্ক আছে, হোয়াইট আছে, লাভ লাভ জামা। তো এই জামাটা যদি একটু এক সাইজ ছোট হতো, মানে মেয়ে নিয়েছে 38 সাইজ, 36 সাইজ বা 34 সাইজ হলে ভাইজির জন্য একটা নিয়ে নিতাম, কিন্তু এই জামাটা ছিল না। যে দোকানটায় মেয়ের জামা পাওয়া যায় সেই দোকানটাই হচ্ছে আমি যাই সবসময় এরকম ফ্রক জামা নিতে। মাঝে করে নিয়েছিলাম একটা, মানে হঠাৎ, কিসের জন্য ওটা? ও আচ্ছা, আমাদের এখানে কালী পুজো হলো না, কালী পুজো পরার জন্য সুতির কটন জামা একটা আনতে গেছিলাম। সবসময় তো হেভি জামা তো পরতে পারে না, তোলা থাকে কোনো ওকেশন না হলে, তো এরকম কটন জামাগুলো। তো এই একটা হলো, এরকম যদি হতো সেম জিনিস একটা ভাইজির জন্য নিতাম, কিন্তু ওর হলো না, হয়তো ভাঁজ করলে। তারপর এই হচ্ছে হট প্যান্ট একটা, পার্পল কালার, খুব সুন্দর দেখতে, পকেট আছে দুদিকে দুটো। তারপর এই একটা হট প্যান্ট গ্রিন কালার, এটা খুব সুন্দর কালার, আমার তো গ্রিন প্রিয়। তারপর এই হচ্ছে একটা টপ, হট প্যান্ট টপ ভাইজি প্রচুর কিনেছে দাদা কিছুদিন আগে, হচ্ছে বাজার কলকাতা থেকে, তখন মেয়ের হট প্যান্টটা হয়নি, এই কারণের জন্য মানে ওই মলেতে ছিল না। তো যে দোকানটায় গেছি এই দোকানটা বেশ দেখলাম হয়েছে, পাওয়া গেছে, যার জন্য হট প্যান্ট দুটো আর এই টপটা, এই কটা ওর গিফট করেছে পয়লা বৈশাখে। যাতে বনুর জামাটা দেখাই। আর এই জামাটা হচ্ছে ভাইজির, ওই জয়রামপুর যাবে, ও এটা পরবে। এইরকম প্রিন্টের জামা থাকলে মেয়ের জন্য নিতাম, আর ওই রকম প্রিন্টের লাভ লাভ যদি থাকতো তাহলে ভাইয়ের জন্য একটা নিতাম। দেখো তো এটা কেমন লাগছে, এটা আমার খুব ভালো লেগেছে, এই প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর, দেখো খুব সুন্দর দেখতে। এটা কত সাইজ নিলাম? সাইজটা 36 সাইজ, এটা 36 আর মেয়েরটা 38, তাহলে ভেবে দেখো। ভাইজিও একটু হেলদি, আর হচ্ছে যা জামাটা দিয়েছি মোটামুটি ওর অনেকটা লং হবে, অনেকটা চওড়া আছে। ওর আর আমার মেয়ের ফ্রক জামা, ও তবু ছোটো আছে, ওর এখন পাওয়া যাচ্ছে, ফ্রকও পাওয়া যায়, হট প্যান্ট পাওয়া যায়, কোনো প্রবলেম হয় না। মেয়ের টপ পাওয়া যায়, কিন্তু ওর হট প্যান্টটাও সব ঝপ করে হচ্ছে কোনো শপিং মলে পাওয়া যায় না। তো ভাইজির জন্য এই একটাই নিলাম জামা, কারণ ওই লাভ লাভ যদি হতো তাহলে হতো। এবার এইরকমই সেম জিনিস ব্লু কালার ছিল, তো এবার একই প্রিন্টের ভালো লাগে, ব্লু একটা আর একটা এই রেড। এখন মানে কী বলতো প্রচুর বিক্রি হয়ে গেছে, আর আমাদের তো সেরকমভাবে কেনাকাটার কোনো মানে প্ল্যান ছিল না, হঠাৎ হয়ে গেছে এই আর কি। আর আমি জয়রামপুর যাব বলে আমি কিনিনি, কিন্তু আমাকে দিয়েছে, গিফট করেছে, তো যার জন্যই হলো আমার এটা, নাহলে আমি দিতাম না, কোনো কেনার ইচ্ছে ছিল না। লাল সাদা এই বাটিক প্রিন্ট, পুরো বডিটা আর বের করবো না গো। বডিটা হচ্ছে এরকম হোয়াইট আর এরকম গোল গোল কাজ করা, আর হচ্ছে এই পাড়টা একদিকে বিশাল চওড়া, এই যে পাড় এদিকে চওড়া এদিকে সরু। আমাকে দিয়েছে, আমি কিনিনি।
আর তার সঙ্গে একটা এই লাল ব্লাউজ, ছায়া আছে তাই কিনতে হয়নি। কি বলতো, ছাপা শাড়ি আমি নতুন নতুন পরি, কোনো পুজোতে পরি বা কোনো ধরো নতুন শাড়িগুলো হয়তো মেয়েকে স্কুলে দিতে দিতে যাই, টুকটাক পরি, তারপর সেই পরে থাকে সব মাকে দিয়ে দিই। আসলে বাড়িতে শাড়ি পরি না তো, পরে থাকে মাকে সেই দিয়ে দিতে হয়। মা নতুন শাড়ি কিনলে আমাকে দেয় পরার জন্য, তারপর আবার সেই মাকে ফেরত দিয়ে দিই। তার সঙ্গে হচ্ছে একটা লাল কটনের ব্লাউজ নিলাম, এটা পরে যাবো, কারণ জয়রামপুর যাবো তো সকালের টাইমে রোদ্দুর, প্রচণ্ড কষ্ট হবে, গরম হবে, যার জন্য নিলাম। আমি কিনলে হয়তো বৌদির মায়ের সবাই কিনতাম, কিন্তু আমি তো কিনিনি, সেইভাবে আমি কিনতে পারবো না বলে কিনিনি। আমাকে গিফট করলো এইটা পয়লা বৈশাখে, তাই হচ্ছে হলো। তো চলো, আজকে কোনো রকম ভিডিও করতাম না, কিন্তু এইটা দেখো সেটা আমি দেখে দিই। বৃষ্টি হচ্ছে, তোমার সঙ্গে শেয়ার করলাম যে আমাদের এখানে কি বৃষ্টিটা হচ্ছে, প্রচণ্ড ঝড় আর বৃষ্টি, কি বলবো। এখন এইভাবে রাখি, কালকে তুলে রাখবো, কালকে তুলে রাখবো, আজ এইভাবে রেখে দিলাম। তো চলো আজকে এত পর্যন্ত, দেখা হচ্ছে লাইভে, অনেকটা লেট হয়ে গেল। তো সবাইকে টাটা, গুড নাইট।